তাহলে আমরা খাই বেটা। সরি আব্বা, আপনার সামনে মুখটা খারাপ করে ফেলছি, কি don't mind আব্বা। আমি ওকে নিয়ে ফকিনি দেখলাম আব্বা, আমার এই সেন্স ঠিক থাকে না। বেরো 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 বেরো, আমি যে কি করবো।
আমার স্পর্ধা হইলো কিভাবে এখানে ঢোকার? এখানে আসার স্পর্ধা হইলো কোত্থেকে?
ওই আপনার মেয়ে আমার আসতে কইছে, ওই শীতের পিঠে বানাইছে তো, কয় ওর নাকি এগুলি খায়।
কি করতে? ফকিন্নির বাচ্চা, আমরা পিঠা খাই না, পিঠা খাই না, আমরা পিঠা খাই না।
আপনার লেগে আনি নেই,
আমরা যে সমস্ত পিঠা খাই, এই বাড়ির লোকজন যে সমস্ত পিঠা খায়, তোর ফোরটিন জেনারেশন জীবনে কোনোদিন চোখে দেখে নাই।
আপনার লেগে আনি নেই।
আবার আমার লিগা আমার লিগা আনার সাহস পাবি তুই? সাহস পাবি? শালার পুতো সাহসটা কত বড়!
মারামারি আর মারামারি না করে খেদা দিলে তো হয়।
হ্যাঁ, কি পরে আইছে এটা? এটার লাগে আবার টাই লাগাইছে, টাই এই সব। হ্যাঁ শালার পুতো, হ্যাঁ শালার পুতো টাই টাই দিয়ে মেরে হালাম ওর বান্দির পুত।
দুলা ভাই একটা কাজ করেন, আমরা এই বাসা থেকে চলে যাই। আপনি দাওয়াত করছেন আমাদেরকে অপমান করার জন্য, ওই দাওয়াত আপনি ওনাকেই খাওয়ান, আমাদেরকে খাওয়ানো লাগবে না।
তোরা যাবি কেন? গেল উনি যাবে।
পারবি
আমি থাকার জন্য আসিনি, ওই যাইতেছি, তোমার জন্য দিছে
পারবি? কথা শুনতে চাই না। কার জন্য দিছে? হ্যাঁ, এই ও কি ফকির নির্মে নাকি? ফকির নির্মে ওই ওইগুলা খাবে? তোদের এই ময়লা টয়লা হাত দিয়ে বানাই দিছে, C C C C C C, এইগুলা যদি আমরা খাই আমাদের মান সম্মান থাকবে? হ্যাঁ, আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ গুড, তোরে এমনি লইয়া এমনি লইয়া করে একটা আসার মারি তোরে। বাইরে
এই পিঠা কই বানাইছে? বাড়িতে। ওদের গ্রামে আমি একবার গেছিলাম অন্য একটা কাজে আর কি। আমি আইল দেয়া যাইতেছি, যাওয়ার পথে দেখি একজন বৈশাখ ক্ষেতের মধ্যে কাম সারতে সাইরা হাত দিয়ে এরকম এরকমই করতেছে।
শালার সামনে এটা ঝুলে রাখছিস কি লিগা? এ বেরো বেরোতে বলছি কিন্তু।
তো খাবার।
খাবার হচ্ছে কি হচ্ছে? ছোট লোকদের খাবার, ফকিরনিদের খাবার, দেখি কি শিল্পপতিদের খাবার? আমাদের মতন লোকরা কি এই খাবার খায়? হ্যাঁ, টাকায় রয়েছে। আব্বা কিছু বলবেন?
যেই দেশের মানুষ খেতে খামারে বয়ে হাগে রাস্তায় বৈশা সূচু করে, ওই হাত দিয়ে পিঠা বানায়, আর ওই পিঠা আমরা খাবো, ওইখানে কোনো হ্যান্ড ওয়াশ আছে? হ্যাঁ, ভালো কোনো টয়লেট আছে?
কে? আরে বাবা খুলতেছি তো। আরে ভাইরা কেমন আছেন?
Nice to meet you.
ভিতরে আসেন।
দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, যা ভিতরে যায় বস।
আচ্ছা ঠিক আছে।
ভাইরা, কাউকে খুঁজতেছেন?
জি না, দেখলাম আর কি, কোনো ওকিনি ফকিনি আসছে নাকি।
কি যে বলেন, আমি কি ওকিন্নি ফকিন্নি পছন্দ করি? গরিব ছোট লোক এদেরকে পছন্দ করি না। বসেন বসেন বসেন।
বস,
তারপরে কি খাবেন বলেন? বসেন। কে?
আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম। ভাইরা কেমন আছেন?
ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ যান বসেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ যা ভিতরে যা, যা যা যা।
ভাইরা ভাই, এই বাড়িতে আবার কোনো ওকিন্নি ফকিন্নি নাই তো?
ভাইরা, আমি এই যে যখন ছোট্ট না, ছোটবেলা থেকে আমি ওকিন্নি ফকিন্নি পছন্দ করি না। আর এই পছন্দ করি না বিধায়ক ওই গরিব কাজের লোকও রাখি না। বড় বড় রেস্টুরেন্ট থেকে আমার বাড়িতে শেফ নিয়ে আসি। চলেন ভিতরে চলেন, আসেন বসেন।
ঠিক আছে।
আমি দেখছি। আসি তো। আসসালামু আলাইকুম।
কি খবর জেন্টলম্যানরা?
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে
আসসালামু আলাইকুম আম্মা।
ঠিক আছে।
ভালো আছেন?
আসতে তো দেরি হইলো আব্বা।
রাস্তায় প্রচুর জ্যাম।
বসেন বসেন আম্মা, বসেন বসেন।
বসো।
ভাইরা আপনি এদিক দিয়ে বসেন, বসেন বসেন, এখানে বসেন।
ঠিক আছে ঠিক আছে।
তারপর কি খবর তোমাদের?
আমরা ভালো আছি। আপনার শরীরটা ভালো আব্বা?
ইনশাআল্লাহ।
আম্মা আপনার শরীর ভালো? আপনারা বসেন, আমি একটু দেখতেছি কে আসছে।
ওকে।
কে?
কি অবস্থা, ভালো আছেন?
এই এখানে দাঁড়াও, তোমার বাড়িতে আসছো কেন?
দরকার আসছে।
কি দরকার আসছো? উমা, শু পড়ছে, তারপর লুঙ্গির লগে। ওয়াল্লা, গেঞ্জির উপর দিয়ে লুঙ্গি কি সুন্দর গিট্টু মারছে। বাহ, একবারে জমিদার সিরাজের দোলার মতন লাগতেছে। তুই জানোস না আমি ওকিন্নি ফকিন্নি পছন্দ করি না, কেন আমার বাড়ির ভিতরে তুই ঢুকছস? তোর কি আমি জানতেছি নাকি? আমার বাড়ির ভিতরে কি আবার আসতেছে বেহাইয়ার মতো?
আসতে পারি না?
না আসতে পারস না। আমার বাড়িতে আমি ছোট লোক ফকিন্নি কাজের লোকও রাখি না। কাজের লোক আমার বাড়ির ভিতরে পাড়া দিবে, এই জন্য আমি রাখি না। বাইরে থেকে শেপ নিয়ে আসি আমি। বেরো বেরো বাসা তো, বেরো বেরো বেরো, আমি তোর গায়ে হাত দিতে চাই না।
আসসালামু আলাইকুম।
এ বেটা, তোর কাছে সালাম কি চাইছে? সে কি ভিক্ষুক? হ্যাঁ, তার তিন তিনটা মেয়ের জামাই পায়ে ধরে সালাম করার মতো মানুষ আছে, তুই কে? এ কাঙ্গালির জাত,
সালাম দেওয়ার জন্য ভিক্ষে নিতে হয় না, সালাম তো সালাম।
তুই সালাম দিতে পারবি না। ওদিকে চাপ চাপ। উনি একজন ভিআইপি সম্মানী লোক, তার পাশে যাতে কারালে তার মান সম্মান থাকবে? হ্যাঁ
দুলা ভাই, বুঝলাম না, আপনার বাসায় কি আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন অপমান করার জন্য?
দেখছো,
আপনাকে না বলছি যে ছোট লোক ফকির যাতে এই বাসায় না আসে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমাকে অপমান করে, তোর কারণে শুধু আমাকে অপমান করতেছে ছোট ছোট বাচ্চা আমার শালীরা। তুই বেরো এখন, এই মুহূর্তে বেরো আমার বাসা থেকে।
ভাইরা ভাই, আমরা তাহলে আসি।
হ্যাঁ চলো চলো।
চলেন তো, চলেন।
ভাইরা আপনারা কোথায় যাচ্ছেন?
কোথায় থাকবো? যে বাড়িতে খয়রাতি ফকির নেই সে বাড়িতে আমরা থাকবো।
আমার
আমাদের একটা স্ট্যাটাস আছে না?
তোর বাইরে তো বলছি না, বাইরে থাকি জন্য।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
ঠিক, আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, আপনি বাসায় কেন?
দরকার আসছি।
কি দরকার?
কি দরকার? পুটকি মারা দিতে এসেছিস না? আমার বাড়ি কি পুটকি মারা থাকা? শালার পুত, বাইর।
আপনি খারাপ আচরণ কেন করতেছেন?
খারাপ আচরণ? হ্যাঁ, আমার আচরণ তুই জানস না আমি কি করতে পারি। তুই তুই না বাইরস না, দেখ তোর আমি কি করি। ভালো ভালো বাইর, বাইরে তুই গেছে বাইর।
ওই আসছে হইলো ওই যে শীতের পিঠা বানাইছে তো, দেওয়ার জন্য আসছে।
তাহলে আমরা খাই বেটা। সরি আব্বা, আপনার সামনে মুখটা খারাপ করে ফেলছি, কি don't mind আব্বা। আমি ওকে নিয়ে ফকিনি দেখলাম আব্বা, আমার এই সেন্স ঠিক থাকে না। বেরো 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 বেরো, আমি যে কি করবো।
তোমার স্পর্ধা হইলো কিভাবে এখানে ঢোকার? এখানে আসার স্পর্ধা হইলো কোত্থেকে?
ওই আপনার মেয়ে আমার আসতে কইছে, ওই শীতের পিঠা বানাইছে তো, কয় ওর নাকি এগুলি খায়।
কি করতে? ফকিন্নির বাচ্চা, আমরা পিঠা খাই না, পিঠা খাই না, আমরা পিঠা খাই না।
আপনার লেগে আনি নাই,
আমরা যে সমস্ত পিঠা খাই, এই বাড়ির লোকজন যে সমস্ত পিঠা খায়, তোর ফোরটিন জেনারেশন জীবনে কোনোদিন চোখে দেখে নাই।
আপনার লেগে আনি নাই।
আবার আমার লিগা আমার লিগা আনার সাহস পাবি তুই? সাহস পাবি? শালার পুতো সাহসটা কত বড়!
মারামারি আর মারামারি না করে খেদা দিলে তো হয়।
হ্যাঁ, কি পরাইছে এটা? এটার লাগে আবার টাই লাগাইছে, টাই এই সব হ্যাঁ শালার পুতো, হ্যাঁ শালার পুতো টাই টাই দিয়ে মেরে হলাম ওর বান্দির পুত।
দুলা ভাই একটা কাজ করেন, আমরা এই বাসা থেকে চলে যাই। আপনি দাওয়াত করছেন আমাদেরকে অপমান করার জন্য, ওই দাওয়াত আপনি ওনাকেই খাওয়ান, আমাদেরকে খাওয়ানো লাগবে না।
তোরা যাবি কেন? গেল উনি যাবে।
পারবি
আমি থাকার জন্য আসিনি, ওই যাইতেছি তোমার জন্য দিছে।
পারবি? কথা শুনতে চাই না। কার জন্য দিছে? হ্যাঁ, এই ও কি ফকির নির্মে নাকি? ফকির নির্ ওই ওইগুলা খাবে? তোদের এই ময়লা টয়লা হাত দিয়ে বানাই দিছে, C C C C C C, এইগুলা যদি আমরা খাই আমাদের মান সম্মান থাকবে? হ্যাঁ, আমার কি ইচ্ছা করতেছে জানো? হ্যাঁ বল, তোর এমনি লইয়া এমনি লইয়া করে একটা আসার মারি তোরে। বাইরে বাইরে।
এই পিঠা কই বানাইছে?
বাড়িতে
বাড়িতে। ওদের গ্রামে আমি একবার গেছিলাম অন্য একটা কাজে আর কি। আমি আইল দেয়া যাইতেছি, যাওয়ার পথে দেখি একজন বৈশাখ ক্ষেতের মধ্যে কাম সারতে সাইরা হাত দিয়ে এরকম এরকমই করতেছে।
সামনে এটা ঝুলে রাখছিস কি লিগা? রে বেরো, বেরোতে বলছি কিন্তু।
তো খাবার।
খাবার হচ্ছে কি হচ্ছে? ছোট লোকদের খাবার, ফকিরনিদের খাবার, দেখি কি শিল্পপতিদের খাবার? আমাদের মতো লোকরা কি এই খাবার খায়? হ্যাঁ, টাকায় রয়েছে। আব্বা কিছু বলবেন?
যেই দেশের মানুষ খেতে খামারে বয়ে হাগে রাস্তায় বসে সূচু করে, ওই হাত দিয়ে পিঠা বানায়, আর ওই পিঠা আমরা খাবো, ওইখানে কোনো হ্যান্ড ওয়াশ আছে? হ্যাঁ, ভালো কোনো টয়লেট আছে?
হয়েছে তার কত অপমান করবা? তোমার তো মেয়ের জামাই,
কি
তোমার তো বড় মেয়ের জামাই।
কপালটা তো এইখানেই খারাপ, কপালটার মধ্যে মনটা চায় বাড়ি দিয়ে কপালটা ফাটায় ফেলাই। যার মতো একটা কুলাঙ্গার আমার মেয়ের জামাই হয়েছে ফকির ছোট।
থাক, কেউ কেউ না খেলে আমি খাবো না, আমার মেয়া বানাইছে না।
আব্বা আমরা কিন্তু অপমানিত হইতেছি।
তুমি কি চাও এই বয়সে তোমাকে আমি তালাক দেই? হ্যাঁ
জামাই তুমি রাখা যাও।
কোথায় রাইখা যাবে? কার বাড়িতে রেখে যাবে?
যা,
আব্বা আমার সাথে দিয়া দাও।
তুইও যা, যা।
যাইলে যাইলাম, সমস্যা কি?
আব্বা আমি আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, আমার শাশুড়ির আপনি কি দেখে বিয়ে করছিলেন? না আছে রূপ, না আছে গুণ, না আছে কথা, না আছে আচার ব্যবহার, সোসাইটিও বুঝে না।
এই
তুমি কিন্তু মাত্রা অতিরিক্ত করতেছো, লিমিট ক্রস করবা না।
আব্বা
আমি কিন্তু খুব ডিস্টার্ব ফিল করতেছি, বের করেন না।
ভাইরাস নাকি লেগে বেরো বেরো, যা।
যাইতেছি রে।
এটা আমার বাড়ি, আমার বাড়িতে কে আসবে না আসবে, কে ঢুকবে না ঢুকবে আমার ব্যক্তিগত ব্যাপার, তুই বের হ।
আমি কি কইছি এটা আমার বাড়ি বাপ মারাইতেছে। ফাউল।
আব্বা এটা কি করলো?
শুনেন, ছোটবেলায়
হুম,
আপনার বাপ কৃষক আছিল, খেতে কাম করতো, হ্যাঁ ধান চাষ করতো। আপনি খেতে আইলে যায় আজ্ঞা, তারপর দিয়ে ওখানের মধ্যে ওই পাতা লতা দিয়ে তারপর ডইলে আসছেন। এখন ঢাকা এসে বড় লোক হয়ে গেছেন না? আপনার বাপে বাজারে সবজি বিক্রি করছে, সব ইতিহাস আমি জানি, আমার লগে বাপ দেয় লাভ নেই।
হুম, ঠিকই তো কইছে জামাই,
আম্মা তুমি কথা কম বলো। আব্বা এগুলো সত্যি?
যেটা সত্যি রে তো কইতাছে।
আপনি নিয়ে যখন বাজারে যাইতেন, আপনি যখন স্কুলে পড়তেন, হাই স্কুলে, ওই যে খোলামেলা জায়গায় নাড়ু ছিলেন, নাড়ু, আপনি নাকি নাড়ু খুব পছন্দ করতেন। ওই খোলামেলা জায়গায় মাছি বসতো, পোকা বসতো, ধুলাবালি পড়তো, ওইটা আপনি নিয়ে মুখের মধ্যে নিয়ে টেস্ট করে চাবায় চাবায় খাইছেন। এখন কি ভাব দেখাইতেছেন? হ্যাঁ, কাউকে কিছু বলার আগে নিজের ইতিহাসটাকে জানবেন, নিজের ব্যাকগ্রাউন্ড জানবেন। ব্যাকগ্রাউন্ডই তো জানেন না।
ঠিকই কইছে জামাই, আমিও শুনছি।
এই চুপ!
ঠিকই আছে, আম্মা সবসময় বেশি কথা বলে।
ধমক দেন কেন?
আমার বউ বেটা, তোর বউ, তোর বউ, তোর বউ এটা তুই বিয়ে করছস? হ্যাঁ, তুই কবুল করছস? কাজের সামনে কবুল আমি করছি, বিয়ে আমি করছি।
আপনি ভাব দেখানোর আগে নিজের যাচাই করেন।
আমার আছে, আমি ভাব দেখাই।
না, আরো কাহিনী আছে। কি করতেন জানেন আপনি? ছোটবেলায় এত দুষ্ট আছিলেন, মানুষের রান্না করে যায় টয়লেট করে আসতেন।
ছি ছি আব্বা,
আব্বা এগুলো কি সত্যি? আসলে এরকম করতেন আপনি?
হয় জামাই করতো।
তোমার মানে জুতা রাখলো না এই ছোট লোক ফকিন্নির বাচ্চা।
অতএব কথা বলার আগে নিজের লাগামটা নিজে টাইনা ধরবেন।
This is too much man.
এই যে টোমাস কোম্পানি, আপনার বাবা কি করতো জানেন?
তোর কথা বলতে বলছে আমার আব্বা কি করছে, আমার দাদা কি করছে, আমার চোদ্দ গোষ্ঠী কি করছে, আমি কি করি সেটা হচ্ছে কথা, আমার পরিচয় পর্যন্ত।
ধাক্কা কটকটি বেচত। মোয়া চিনো? মোয়া, মুড়ির মোয়া চিনো?
আব্বা মোয়া কি?
খেজুরের গুড় দিয়া এরকম মুড়ি দিয়া মাইকে এরকম গোল করে বানায়, এটা এরকম মোয়া।
যে বাপ দোষ মনে আমার খাও নাই কা।
এই মোয়া বিক্রি করতো তোমার বাপে।
আমার আব্বা?
জি,
আর আমার বাপে এই যে শিল্পপতি ছিল।
শিল্পপতি আছিল। তুমি তোমার বাপের পিছন পিছন ব্যাগ নিয়ে যাইতা, ওই যে সুপারি দিয়া, নারিকেল দিয়া, চাউল দিয়া, ডিম দিয়া তোমার বাপের কাছ থেকে মোয়া কিনতো। আর সারাদিন মোয়া বিক্রি করে যেই টাকা রোজগার হইতো, এই টাকা দিয়ে বিকেল বেলা আসার সময় চাউল ডাউল বাসার বাজার করে নিয়ে আসতো।
Past is past.
Past is past না। অতএব ভাব দেখায় না। তুমি ভাব দেখায় লাভ কি? পয়সা কাটা হয়েছে তো
আরে আমি অতীত ভুলে গেছি, বর্তমানে কি আছি এইটাই আমি এইটাই আমি সামনের দিকে আগায় যেতে চাই। আমি অতীত ভুলে যেতে চাই।
ভুলেই তো যাবি। ছোটবেলায় তুমি যখন স্কুল কলেজে পড়তে না, অ্যাবনর্মাল টাইপের ছিল। প্যান্ট একটা এখানে উঠে থাকতো আর একটা নিচে নেমে থাকতো। আর নিজের স্মার্ট বাবা, শিল্পপতি বাবা।
হ্যাঁ, তখন আমার আব্বার টাকা কম ছিল এই জন্য। এখন তো আর আমার টাকার কম নাই, অনেক টাকা আমার, অনেক।
এটাও শুনছি তোমার মা মানুষের বাসায় কাজ করে,
আরে বেটা তোর আমার মাথা সাহেব কাজ করে না, কি করছে না করছে, খাটাস বেটা, খাচ্চর বেটা।
মানুষের বাসায় ওই কাজ করে, কাজ
আরে বেটা হইছে তো, আবার কথা কস বেটা, যে না জনে ব্রেক দে বেটা।
বলতে দাও, আমরা শুনি।
আরে আপনি কি শুনবেন আম্মা?
আম্মা না
মানুষের বাসায় কাজ করে ভাত আনতো, পান্তা ভাত,
হয়েছে দুলা ভাই।
হুম,
এটা খায়া পড়াশোনা করছে।
এলিগে তা তো ফুটানি।
তাই আম্মা আপনি কথা বলেন না তো।
আম্মা তুমি চুপ থাকো। আপনারা চারজন ধরে কি একজনে বিদায় করতে পারতেছে না?
আর এই যে ভদ্রলোক, তুমি তো এতিম।
কি কে বলছে আপনাকে?
এতিম? এতিম বুঝো? তুমি যখন একটুক ছিল না, তোমার বাপে আরেক বেড়ি লইয়া ভাগ্যে গেছে গা।
আপনি এত কিছু দেখতে কইছে? আমার জামাই এতিম থাক যা থাক ভালো আছে, আপনি বাইরে নেবে দিয়ে।
তুমি ওটা ভাতের জন্য, একটু রুটির জন্য মানুষের দোকানের সামনে যায় এমনি এতিমের মতো খাড়ায় থাকতা।
ফাজিল।
এগুলো বাংলা সিনেমার কাহিনী বাদ দেন।
সব ইতিহাস জানি কিন্তু আমি।
বুঝলাম না, আপনি কি সাংবাদিক ছিলেন?
ইতিহাসবিদ।
আর কথা বলো না তো।
এত কথা কসকাচি, এত কথা কসকা, চুপ।
আমার না বেশি কথা কয়।
আমার বাসা থেকে বের করো আগে।
আব্বা আম্মারে দিয়ে দাও তো এই বেটার লগে।
আমি ইতিহাস গাটা দর্শক তোর মজা লাগে নাকি ওর?
এই বেরো যাও।
এই এরপরে ইন্টারে যখন পড়াশোনা করতাম, শার্টটা ছিল না, প্যান্টটা ছিল না, মানুষের কাছ থেকে চাই না, তারপরে ইন্টার পরীক্ষা দিছিল, সব জানি কিন্তু।
এগিয়ে দিয়ে তো
বিবিসির সাংবাদিক।
হুম।
অতএব সব জায়গায় ফুটানি দেখা না। দেখি চাপেন না, শিল্পপতির গোড়া হয়েছে।
এই দুলা ভাই বসেন, আপনি বসেন।
এই বুঝলাম না
কি কোথায়?
এই যে হ্যাঁ আব্বা,
দুলা ভাই, দুলা ভাই আপনি তো
তোমার আব্বা ছয় বিয়ে করছে।
কি বললো এটা?
এক বউ আছে আর বাকিটি ছাড়াছাড়ি হয়ে গেছে।
যেটা একটা হইলো তো আছে। আপনারা কেউ জিজ্ঞেস করছে এত কথা? হ্যাঁ,
থাকতে থাকার জায়গা ছিল না।
আপনি যে জায়গাটা দিছিলেন
চাচার গোয়াল ঘরে ঘুমাইছে, মশার কামড় খাইছে।
যেটা অতীতে কি ছিল ওটা দেখে তো লাভ।
হ্যাঁ,
দুলাভাই গায়ে হাত দিবেন না।
অতএব ওই আমরা তো কামলা মানুষ, আমগুলোকে বেশি ভাব দেয় না, হ্যাঁ বেশি চাওয়াবাজি করে না, হ্যাঁ ব্লেজার টেজার ফিন দেয়। হ্যাঁ মানুষের পরিবর্তন হবে, তোমার টাকা হবে, তুমি পোশাক আশাক কথার ধরন চেঞ্জ হবে, কিন্তু অহংকার দেখায় না। অহংকার দেখাইতে গেলে কি হবে, আগে নিজের অতীত ঘাটবা, খালি গন্ধ বের হয়।
আসলে অনেকে তো অতীত জানে না, তাই একটু
ভাব দেখাইছে। আর তোমার বোন কি জানো, পাগল। বড় বোন তো, বড় বোন তো সবাই
আমার বোন পাগল দেখি তুমি একটা ফকিনিরে চয়েস করে বিয়ে করে গেছে। কত ভালো জায়গা আমার বাপ বিয়ে ঠিক করছিল,
ফকিরনিরে চয়েস করে না, ভালো একটা মানুষের চয়েস।
করছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জামাই, তার জামাই সৎ পথে কামাই করে, তার জামাই মিথ্যা কথা বলে না, তোমার জামাই অসৎ পথে টাকা রোজগার করে।
টাকা না থাকলে
দুই নম্বর লোক।
সত্যবাদী,
দুনিয়াটা এখন টাকাতেই চলে, বুঝছেন?
সত্যবাদী হেদায়েতুল্লাহ।
তোমার বোন পাগল দেখেই এই জিনিসগুলি পাঠাইছে,
আমি বলি নাই
তোমার এগুলি খাওয়ার মুখ হয়নি।
কথা কথা গায়ে হাত তুলবেন না।
আব্বা, আমরা আব্বা কইতে আমার রুচিতে বাঁধে।
লাগবে না। আপনি না বললে কি হয়েছে? আরো তিন জামাই আছে আব্বা বলার জন্য।
আমি সৎ মানুষ, সৎ মানুষের মুখে আব্বা শোনা ভাগ্য লাগে। তো এই সমস্ত ভাবসাব এগুলোকে দেখেন, আমার লগে দেখেন না।
এই বেরোন তো, বেরোন।
হাই দায়া পড়ছে খাওয়ার লেগে।
কটকটিয়ালার ছেলে শিল্পপতি,
হ্যাঁ, বেয়াদব
কটকটিয়ালার ছেলে শিল্পপতি, মায়ে মানুষের বাসায় কাজ করে না পান্তা ভাত খায়।
বেয়াদব, ননসেন্স, ইডিয়ট।
ওবার লঞ্চ লঞ্চ আছে কয়, লঞ্চটা পালন করা তো।
তোর সামনে আমার বানান করতে দিব? হ্যাঁ,
তিনবার না চারবার পরীক্ষা দিয়ে কলেজেতে পাশ করে বাইরে ছিলেন, সব জানি আমি।
এই গেটটা লাগাও তো, কেমন ফালতু লোক।
সাথে আমাকেও যাইতে দাও। এই তুমিও যাও, যাও। একবার বড় জামাইয়ের সাপোর্টটা নেই।
এই যে আফামনি, এই আপনার বাবা, আপনার তো কালা কুসকুসা। এই যে ভদ্রলোক দেখেন না, বিশ লাখ টাকা দিয়ে আপনার বিয়ে দিছে,
হ্যাঁ,
এজন্য জামাই
ব্যবসার জন্য দিছে, আবার দিয়ে দিছে আমার উপরে।
না না দিয়ে
এক টাকাও দেয় নাই তোর বাপেরে।
তুমি চামচামি কম করো।
এটা ঘর জামাই।
হ্যাঁ আগে হ্যাঁ ছোট বোনের বিয়ে হয়েছে, আর বেশি কিছু কইতে চাই না,
দাও পিঠাটি দিয়া যাও, আমি খামো, দাও।
থাক।
আরে যাও, আমার মাইয়া এত কষ্ট করে বানাইছে। চল দূরে যাও।
জানি মানুষ কারে তুই একটা কান ফাটায় ফেলাম। ছাড় ছাড়।
ছাড়, আমার মাইয়া কষ্ট করে বানাইছে না।
কি এমন করতেছেন কে আপনি?
বুঝলাম না
করতেছেন কে? ভালো হয়ে যান, বুঝছেন? এই মেয়েদেরকে যে চোখে দেখেন, এই বড় মেয়ের চোখে দেখেন। হয়েছেন তো শয়তান, মাথা টুপি লাগাইছেন, হ্যাঁ দাঁড়িয়ে আবার কালার করছেন, কয়দিন আগে আসিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ কালার করছেন। বিয়ে টিয়ে কি করার চিন্তা ভাবনা আছেন আর?
লাগলে করলাম দুইটা, আপনার সমস্যা কি?
এই বয়সে বদিব কাটা।
টাকা থাকলে ভাত খাওয়া করা হবে না। তুমি কথা কম কও।
চল।
আজকে আর বাসাতে বের করে দিবা।
আসি, বাই।
আবার বাই দেয়
ইংলিশ পড়ে দিয়েছে।
কই কটকটিয়া
বেয়াদব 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 বেয়াদব, তুই বেয়াদব, তুই তোর তোর তুই তো কিছু বেয়াদব।
কটকটিয়ালার ছেলে, কটকটিয়ালার ছেলে কোটিপতি। আর বাকিটি কইতে চাই না।
বলেন না ভাই, যান যান তো ভাই, যান।
এ
তোরা নাই করে দিমু, তোরা নাই করে দিমু, দেখিস তুই।
দুলা ভাই আপনার বাসা দাঁড়ান কোথায় গেছে? হ্যাঁ
জামাই, তোমার মা কি সত্যি বাসা বাড়িতে কাজ করতো?
এই সবাইকে ভিতরে নিয়ে যাও না,
ঠিক আছে।
তোমার বাবা কি কটকটি বিক্রি করতো?
তুমি এখনো দাঁড়া রয়েছো, নিয়ে যাও।
হ্যাঁ তোমরা ভিতরে আসো, আমি চলো।
আবার চলেন, আগে খেয়ে নেন, পরে কথা বলবো। আসেন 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 আসেন, ভিতরে আসেন। আম্মা চলেন,
আমারে কই নিবা? ওই যে পিঠা আনছে না, পিঠাই খাও তুমি।
ভাইরা চলেন।
আর আব্বা আসো না, চলো চলো চলো।
আব্বা ওই খুব খিদে লাগছে, কিছু খাই।
যা বলে গেছে সব কি সত্যি?
কি বলছে?
হুম?
কে কি বলছে?
আব্বা চলো না।
হ্যাঁ ভাইরা ভাইরা ওই আসতেছি।
আব্বা আপনি মনে হয় ব্যথা ট্যাথা পাইছেন, মলম টলম লাগাতে হবে নাকি আপনার? এই আপা মলম নিয়ে বাসায়
যা বলে গেছি সব কিছু।
মলম নিয়ে আসতেছে আপনার।
ওই আব্বা আপনি ওই যে ঘামায় টামায় গেছেন, চলুন চলুন
তুমি তো পড়াশোনা করোনি ঠিক মতো,
আব্বা আসেন। আম্মা ওই আপনি কিছু খাবেন?
সরো সরো, ওদিক চাপো।
হ্যাঁ চলেন ভিতরে চলেন।
আরে তুমি সরো তো।
আসেন না আব্বা।
তুমি না বলে মাস্টার্স পাস করছো, দুই নম্বর সার্টিফিকেট নিয়েছো না?
কই খাবার দাবার বারো না, খাবার বারো কই?
আমার সন্দেহ হয়েছে যখন ননসেন্স বানান করতে কইছে, তুমি ননসেন্সও বলতে পারো না, ননসেন্স কইছ। সার্টিফিকেট দেখাইবা আমারে, যদি অরিজিনাল সার্টিফিকেট না হয় আমি তোর এখানে মামলা।
আব্বা ঘামায় গেছে, অনেক অনেক ঘামায় গেছে আব্বা। এই কই তুমি?
দেখছো তোমার কথা দাম দিল? তখন আমি কইছিলাম এই রাখ কামাইবে না। আমি একশো বার কইছিলাম খোঁজ খবর তারপর মাইয়াকে বিয়া দাও। টাকা করে দেখছো না? ই কথা দাঁতের বান্দর কোন করে পিটা হারাম জাদা।
শালার পুতের কাছে যদি মাইয়া বিয়া না হইতো না তোরে বিয়া দিয়ে দিতাম আমি। মন্দির বাচ্চা, তুই থাকিস এই বাড়িতে, বটকি কালি তুই আমার বাড়ির যাবি না, খবর তার কইয়া দিলাম। আর যদি যাস তোর আড্ডি পাসলি ঘুরা ঘুরা হলাম আমি। কত বড় সাহস সব করে, হ্যাঁ নকল করে পাস করছে, আর মায় বাসা বাড়ির কাজ করছে। আয় হ্যাঁ রাস্তা যাইতে গেলে মানুষ কি করবো? আর এই শালার পুতে যদি কইতে কইতে যায় এলাকা দিয়ে, আয় হায় বাবা তুই কই?